পশ্চিমবঙ্গবাসীদের SIR অর্থাৎ ভোটার ভেরিফিকেশনে বিরাট ছাড় দিল নির্বাচন কমিশন। আর একটিও ডকুমেন্টস লাগবে না ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে। তবে ফর্মের মধ্যে আপনাদের কি কি লিখতে হবে অফিসিয়ালিভাবে নির্বাচন কমিশনের তরফ থেকে কি জানানো হয়েছে, আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেই। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। শুধু নিজের রাজ্য নয়, অন্য রাজ্যেও যদি দু হাজার দুই বা দু হাজার তিনের ভোটার তালিকায় নাম থাকে তাহলে আর চিন্তা নেই। ভোটার তালিকার বিশেষ পরিমার্জন অর্থাৎ SIR এর সময় নাগরিকত্ব প্রমাণের জন্য আর কোনো নথি দেখাতে হবে না, বিনা সমস্যায় নতুন ভোটার তালিকায় নাম উঠে যাবে। তো বন্ধুরা দেখুন, এখানে পরিষ্কার নির্বাচন কমিশনের তরফ থেকে জানানো হয়েছে, ধরুন আপনারা আগে পশ্চিমবঙ্গে বসবাস করেন, অর্থাৎ পশ্চিমবঙ্গে বসবাস করতেন, কিন্তু এখন কাজ সূত্রে আপনারা অন্য রাজ্যে বসবাস করছেন, সেক্ষেত্রে যদি আপনাদের নাম দু হাজার দুই সাল বা দু হাজার তিন সালের ভোটার তালিকায় থাকে তাহলেও আপনারা voter verification করতে পারবেন। এই নিয়ে নির্বাচন কমিশনের তরফ থেকে কিন্তু অফিসিয়ালভাবে জানিয়ে দেওয়া হয়েছে। দেখুন, আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে নির্বাচন কমিশন। বিহারের পরে এবার নির্বাচন কমিশন গোটা দেশেই SIR শুরু করতে চলেছে। তিরিশেই সেপ্টেম্বরের মধ্যে সব রাজ্যকে প্রাথমিক প্রস্তুতি সেরে ফেলতে নির্দেশ দেওয়া হয়েছে। ইতিমধ্যেই সমস্ত প্রস্তুতি কিন্তু শেষ আমাদের পশ্চিমবঙ্গে, এবং অ্যানুমারেশন যে ফর্ম রয়েছে সেটিও কিন্তু ছাপানো শেষ হয়ে গেছে, এমনটাই কিন্তু খবর মারফত অর্থাৎ সূত্র মারফত জানা যাচ্ছে। প্রস্তুতি হিসাবে সব রাজ্যেই মুখ্য নির্বাচনী আধিকারিকের ওয়েবসাইটে দু হাজার দুই দু হাজার তিনের ভোটার তালিকা কিন্তু দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিকের ওয়েবসাইটে দু হাজার দুইয়ের ভোটার তালিকা দেওয়া হয়েছে, কারণ পশ্চিমবঙ্গে দু হাজার দুই সালেই শেষবার SIR হয়েছিল। অন্য সব রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকরা নিজেদের ওয়েবসাইটে সে রাজ্যের দু হাজার দুই বা দু হাজার তিনের ভোটার তালিকা প্রকাশ করে কিন্তু দিয়েছেন। নির্বাচন কমিশন সূত্রের বক্তব্য, পশ্চিমবঙ্গে দু হাজার দুইয়ের তালিকায় নাম না থাকা কেউ যদি দেখাতে পারেন যে ওই সময় অন্য কোনো রাজ্যের ভোটার তালিকায় তার নাম ছিল, তাহলে সমস্যা হবে না, তাকে নাগরিকত্বের প্রমাণ দিতে কিন্তু হবে না। তো বুঝতেই পারলেন। আবারও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, দেখুন এখানে পরিষ্কার বলেছে যে পশ্চিমবঙ্গে দু হাজার দুইয়ের তালিকায়, ধরুন আপনার দু হাজার দুইয়ের তালিকায় পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে কিন্তু নাম নেই, কিন্তু আপনি আগে ধরুন গুজরাট বা রাজস্থান বা মুম্বাই, সেখানে আগে আপনারা বসবাস করতেন এবং কাজের সূত্রে এখন আপনারা পশ্চিমবঙ্গে বসবাস করছেন, সেক্ষেত্রে যদি আপনাদের দু হাজার দুই সালের সেই রাজ্যেও তো SIR হবে, সেই রাজ্যের SIR এর অর্থাৎ দু হাজার দুই বা দু হাজার তিন সালের যে ভোটার লিস্ট আছে সেই দুটির মধ্যে যে কোনো একটি লিস্টে যদি আপনাদের নাম থাকে তাহলেও আপনারা কিন্তু voter verification করাতে পারবেন। এটা কিন্তু পরিষ্কারভাবে নির্বাচন কমিশনের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে এবং আপনাদের কোনো রকম ডকুমেন্টস কিন্তু এক্সট্রা দিতে হবে না, বিনা ডকুমেন্টসেই আপনারা কিন্তু voter verification করাতে পারবেন। দেখুন এখানে কি বলেছে, এমনটা হতেই পারে যে যে আগে তিনি অন্য রাজ্যে থাকতেন, এখন পশ্চিমবঙ্গে থাকছেন। আবার অনেকেই এমন রয়েছেন যে বিশ বছর আগে পশ্চিমবঙ্গে থাকতেন কিন্তু এখন নিজের বা সন্তানের চাকরি সূত্রে পুনে বা বেঙ্গালুরুতে চলে গেছেন, তাদেরও কিন্তু চিন্তা করতে হবে না। দু হাজার দুইয়ের ভোটার তালিকা অনুযায়ী ভোটার কার্ডের নাম্বার, দেখুন পরিষ্কার বলেছে ভোটার কার্ডের নাম্বার, ভোটার তালিকায় ক্রম অর্থাৎ ক্রমিক নাম্বার, পার্ট নাম্বার SIR এর গণনাপত্রে অর্থাৎ অ্যানুমারেশন ফর্মে লিখে দিতে হবে। একইভাবে কেউ তার বাবা মায়ের নাম দু হাজার দুইয়ের কোনো একটি রাজ্যের ভোটার তালিকায় দেখাতে পারলেও কিন্তু চলবে, নাগরিকত্ব প্রমাণের জন্য আর তাকে কোনো নথি দিতে হবে না। আপনার ক্ষেত্রেও যেটা, আপনাদের ছেলে মেয়ের ক্ষেত্রেও কিন্তু সেটাই হবে। ধরুন আপনার ছেলের বা মেয়ের নাম দু হাজার দুইয়ের ভোটার তালিকা নেই কিন্তু আপনার নাম আছে, সেক্ষেত্রে কিন্তু আপনার ছেলে মেয়েদেরও কিন্তু কোনো রকম ডকুমেন্টস দেখাতে হবে না। আপনার নাম অর্থাৎ ভোটার লিস্টে যদি দু হাজার দুই বা দু হাজার তিন সালের ভোটার লিস্ট যদি আপনারা মুম্বাই, গুজরাট বা কেরল বা যে কোনো জায়গায় যদি দু হাজার দুই সালের লিস্টে নাম থাকে, সেক্ষেত্রে আপনারা পশ্চিমবঙ্গেও voter verification করাতে পারবেন। এটাই কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে। দেখুন এখানে কি বলেছে, দু হাজার দুই বা দু হাজার তিনে কারো নাম ভোটার তালিকায় থাকার অর্থ সে সময় তার বয়স অন্তত আঠারো বছর ছিল, অর্থাৎ তার জন্ম উনিশশো চুরাশি বা উনিশশো পঁচাশি সালে। নাগরিকত্ব আইন অনুযায়ী উনিশশো সাতাশির এক জুলাইয়ের আগে যাদের ভারতে জন্ম তারা সকলেই জন্মসূত্রে ভারতের নাগরিক, এমনটাই কিন্তু জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। দু হাজার দুইয়ের তালিকায় বাবা মায়ের নাম থাকলেও তাদের নাগরিকত্ব প্রমাণ হয়ে যাবে, কোনো রকম সমস্যা হবে না, একদম নির্বাচন কমিশনের তরফ থেকে এই বিষয়ে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে। তো আশা করি ব্যাপারটা বোঝাতে পারলাম। এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এনুমারেশন যে ফর্ম, সেই এনুমারেশন ফর্মের মধ্যে শুধু আপনাদেরকে কি কি লিখতে হবে সেটাও আপনাদেরকে পরিষ্কার জানিয়ে দিচ্ছি। আগে থেকেই দেখতে পারবেন আপনার নাম, ভোটার কার্ডের নাম্বার এবং আপনি কোন রাজ্যের বসবাস করছেন সেগুলো কিন্তু আগে থেকেই প্রিন্ট করা থাকবে এবং আপনার পুরনো ছবি এখানে আগে থেকেই থাকবে, নতুন ছবি এখানে আপনাদের দিতে হবে। একজন কমেন্ট করেছিলেন যে এখনকার ছবি লাগবে কিনা, হ্যাঁ এখনকার ছবি কিন্তু আপনাদেরকে কারেন্ট ছবি এখানে দিতে হবে এবং ফর্মের মধ্যে শুধুমাত্র আপনার date of birth, Aadhaar number, mobile number দিতে হবে, আপনার বাবার নাম, বাবার ভোটার নাম্বার দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে মায়ের নাম এবং মায়ের ভোটার নাম্বার, এটি দিলেই কিন্তু হয়ে যাবে, আর কোনো লাগবে না। স্পাউস নেম দিলেও চলবে, না দিলেও চলবে, কোনো রকম সমস্যা নেই। দেখতে পাচ্ছেন If applicable যদি থাকে তো অবশ্যই আপনারা দিয়ে দেবেন। এবং যাদের ক্ষেত্রে দু হাজার দুই বা দু হাজার তিন সালের ভোটার লিস্টে নাম নেই তাদের ক্ষেত্রে কিন্তু ডকুমেন্টস দেখাতে হবে। কি কি ডকুমেন্টস সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এগারোটি ডকুমেন্টসের কথা বলেছে, এই এগারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস আপনাদের দেখাতে হবে। এগারোটি ডকুমেন্টস নিয়ে বারবার আপনাদেরকে জানিয়ে দিয়েছি, তাই আর আজ বিশেষ করে কিছু বলবো না। তবে আপনাদেরকে জানিয়ে দিই, পাসপোর্ট বা আপনাদের যদি কোনো স্কুল সার্টিফিকেট থাকে বা আপনাদের ধরুন জমির দলিল বা জমির পর্চা যদি থাকে, কাস্ট সার্টিফিকেট থাকে, সেগুলো আপনারা দেখাতে পারেন। পাশাপাশি আপনাদের যদি সিটিজেন সার্টিফিকেট থাকে সেটিও আপনারা দেখাতে পারেন। এবং এক দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কার বলে দিয়েছে যে এক সাত উনিশশো সাতাশির আগে যদি আপনাদের জন্ম হয়ে থাকে সেক্ষেত্রে আপনাদের দেখতে পাচ্ছেন এখানে এলআইসি বা ব্যাংকের বই বা পোস্ট অফিসের বইও যদি আপনাদের থাকে সেটি দেখেও আপনারা কিন্তু voter verification করাতে পারেন। এছাড়া আধার কার্ডকেও যুক্ত করা হবে ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে, সেটা কিন্তু নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে। এখন শুধুমাত্র সম্পূর্ণ যে অফিসিয়াল বিজ্ঞপ্তি সেটি প্রকাশ করলেই কিন্তু বোঝা যাবে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।